একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আজকের এই পর্বে আমি আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় দুগ্ধজাত গরুর খামার। বিশ্বের এই বড় ফার্মটি চীনের Heilongjiang Mudanjiang city mega farm নামে পরিচিত। এই খামারটির আয়তন এত বড় যে যা ইউরোপের সবচেয়ে বড় খামারের চেয়ে 50 গুণ বড়। 22.5 মিলিয়ন একরের এই বিশাল খামারটি প্রায় পর্তুগাল দেশটির সমান আয়তন বিশিষ্ট। বর্তমানে এই খামারটিতে 1 লাখ গরু আছে, যার থেকে প্রতি বছর প্রায় 800 মিলিয়ন লিটার দুধ পাওয়া যায়। প্রিয় দর্শক, এই খামারটি 2015 সালে প্রতিষ্ঠিত হয়েছিল ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে, যাতে রাশিয়ায় পণ্যের কোনো কমতি বা ঘাটতি না হয়, সেই অভাব পূরণের জন্যই এই খামারটি যৌথভাবে রাশিয়া এবং চীন মিলে তৈরি করেছিল। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, উরুগুয়ে থেকে গরু আমদানি করে এই খামারটি শুরু করা হয়েছিল। মানসম্মত খাবার, নিবিড় পরিচর্যা ও উন্নত প্রযুক্তির মাধ্যমে এই খামারে গরু লালন পালন করা হয়, যার ফলে এই খামারে গরুর সংখ্যা ও প্রোডাকশন খুব দ্রুতই বাড়তে থাকে। এই খামারটিতে বর্তমানে 1 লক্ষেরও বেশি দুগ্ধজাত গরু আছে। এই খামারে গরু আবদ্ধ অবস্থায় পালন করা হয়। চীনে অধিক জনসংখ্যার কারণে খোলা জায়গার অনেক অভাব রয়েছে, যার ফলে কোনো নতুন প্রকল্প হাতে নিলে এখানে জায়গা জমির ব্যাপারটা মাথায় রাখা হয়। যতটা সম্ভব কম জায়গা ব্যবহার করে প্রকল্পটি সম্পূর্ণ করা যায় সেই দিকটা মাথায় রাখতে হয়। আমেরিকা থেকে আনা উন্নত সার দিয়ে এখানে প্রজনন ব্যবস্থা করা হয়, যার ফলে এখানে প্রত্যেকটি গাভী অধিক পরিমাণে দুধ দিয়ে থাকে। উন্নত মানের খাবার, আধুনিক সুযোগ সুবিধা ও প্রযুক্তির মাধ্যমে এইখানে প্রতিটি গাভী গত 3 বছরে প্রায় 30% উৎপাদন বেড়েছে। দুধ উৎপাদনের পাশাপাশি খামারটিতে প্রয়োজনীয় সকল ধরনের গাভীর খাবার তারা নিজেরাই উৎপাদন করে থাকে। খামারটি ইতিমধ্যেই তার উন্নত প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ করে খুবই সুপরিচিত হয়েছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রত্যেকটি গাভীকে এইখানে খাবার পরিবেশন করা হয় এবং বাচ্চাদের জন্য রয়েছে আলাদা ইউনিট। এখানে নিবিড় পরিচর্যার মাধ্যমে বাচ্চাদের বড় করে তোলা হয়। এছাড়া এই খামারটি থেকে যে গোবর পাওয়া যায় তা থেকে এইখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় বায়োগ্যাস প্ল্যান্টের মাধ্যমে। এই খামারটি শুরুতে রাশিয়াতে দুধ সরবরাহের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হলেও এই খামারটি থেকে এখন বর্তমানে চীনের নাগরিকরাও উপকৃত হচ্ছেন। এছাড়া এই ফার্মটিতে অসংখ্য চীনা নাগরিক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন এবং তাতে করে তাদের দেশের আর্থসামাজিক ও জীবনমান উন্নত করতে ভূমিকা পালন করছে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।